আসসালামু আলাইকুম। চাকরির নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনাকে স্বাগতম। সিও এনজিওতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পদসংখ্যা হচ্ছে তিনশো নিরানব্বইটি। আসুন এই পদগুলো সম্পর্কে বিস্তারিত জানা যাক। চাকরির ধরন হচ্ছে বেসরকারি। প্রকাশিত হয়েছে পঁচিশ মার্চ দু হাজার পঁচিশে। এটি অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। পদসংখ্যা তেরোটি পদে তিনশো নিরানব্বই জন লোককে জনবল নিয়োগ করা হবে। আবেদন শুরু হয়েছে উনিশ মার্চ দু হাজার পঁচিশ ও আবেদনের শেষ তারিখ হচ্ছে চব্বিশ এপ্রিল দু হাজার পঁচিশ। আসুন, প্রথম পদটি হচ্ছে কি পরিচালক প্রশাসক জনবল একজন নেবে মানব সম্পদ। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর এবং অভিজ্ঞতা এম আর এ সনদপ্রাপ্ত এনজিও সংশ্লিষ্ট ক্ষেত্রে দুই থেকে তিন বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। দুই নম্বর পদটি হচ্ছে সহকারী পরিচালক প্রশাসন, পদসংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, এম আর সনদপ্রাপ্ত এনজিও সংশ্লিষ্ট ক্ষেত্রে দুই থেকে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তিন নম্বর পদটি হচ্ছে সহকারী পরিচালক ঋণ কর্মসূচি, পদসংখ্যা তিনটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, ঋণ কর্মসূচিতে তিন থেকে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চার নম্বর পদটি হচ্ছে জেনারেল ম্যানেজার ঋণ কর্মসূচি, পদসংখ্যা চারটি, স্নাতকোত্তর, অভিজ্ঞতা দুই থেকে তিন বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। পাঁচ নম্বর পদটি হচ্ছে আঞ্চলিক ব্যবস্থাপক, পদসংখ্যা ষাটটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, ঋণ কর্মসূচিতে দুই থেকে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ছয় নম্বর পদটি হচ্ছে সিনিয়র শাখা ব্যবস্থাপক, পদসংখ্যা বিশটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, ঋণ কর্মসূচি দুই থেকে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সাত নম্বর পদটি হচ্ছে IT officer, পদসংখ্যা তিনটি, শিক্ষাগত যোগ্যতা C I degree, computer hardware, Microsoft Word, Excel, পাওয়ার পয়েন্টের কাজে দক্ষ থাকতে হবে। জেনারেল হিসাবরক্ষক, পদসংখ্যা পাঁচটি, যে কোনো শিক্ষাগত শিক্ষাগত যোগ্যতা বিকম ও এম কম, হিসাবকরণ কাজে দুই থেকে তিন দুই থেকে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। নয় নম্বর পদটি হচ্ছে অডিট ও মনিটরিং, পদসংখ্যা পাঁচটি, বিকম ও এম কম সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা থাকতে হবে। দশ নম্বর পদটি হচ্ছে শাখা হিসাবরক্ষক, পদসংখ্যা বিশটি, বিকম ও এম কম সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা থাকতে হবে। সহকারী শাখা হিসাবরক্ষক, পদসংখ্যা বিশটি, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা স্নাতক, অভিজ্ঞ অনভিজ্ঞ হলেও আবেদন করতে পারবেন। বারো নম্বর পদটি হচ্ছে সিনিয়র ফিল্ড অফিসার, পদসংখ্যা একশো পঞ্চাশটি, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি ও স্নাতক, অভিজ্ঞ ও অনভিজ্ঞ হলেও আবেদন করতে পারেন। ফিল্ড অফিসার একশো পঞ্চাশ জন, এইচএসসি বা স্নাতক, অনভিজ্ঞ। বেতন ও সুবিধা পদের ভিত্তিতে আলোচনা সাপেক্ষে প্রবেশনকালে থেকে শেষ বার্ষিক ইনক্রিমেন্ট, পিডিএফ, গ্র্যাচুইটি, দুটি উৎসব উৎসব বোনাস ও বৈশাখী ভাতা সহ অন্যান্য সুযোগ সুবিধা পেয়ে থাকবেন। চাকুরির শেষ শেষে পঁচিশ বছর ধরে সেবা প্রদানকারী কর্মীদের জন্য বিশেষ সম্মানই রয়েছে। আবেদন ফি এক থেকে পাঁচ নম্বর পদের জন্য আবেদন ফি একশো পঞ্চাশ টাকা, ছয় থেকে দশ নম্বর পদের জন্য একশো টাকা, এগারো থেকে তেরো নং পদের জন্য পঞ্চাশ টাকা। আবেদন ফি সিও এর নির্ধারিত ব্যাংক অ্যাকাউন্টে জমা দিতে হবে এবং জমার স্লিপ আবেদনের সাথে সংযুক্ত করতে হবে। আবেদন জমা নিজ হাতে লিখিত আবেদনের প্রয়োজনীয় কাগজপত্র রঙিন পাসপোর্ট সাইজের সরাসরি ডাকযোগে কুরিয়ার মাধ্যমে পাঠাতে হবে। ঠিকানা পরিচালক মানব সম্পদ বিভাগ সিও প্রধান কার্যালয় ঝিনাইদহ সাতশো। আবেদনের শেষ তারিখ চব্বিশ এপ্রিল দুই হাজার পঁচিশ। বিশেষ নির্দেশনা: প্রার্থীরা দেশের যে কোনো স্থান থেকে কাজ করা মানসিক থাকতে হবে। অসম্পূর্ণ আবেদন গ্রহণযোগ্য হবে না। নিয়োগ পরীক্ষার ক্ষেত্রে কোনো টিএ টিডি প্রদান করা হবে না। যোগাযোগ আছে W W dot C O B D dot O R G, Facebook হচ্ছে W dot Facebook dot C O B D. ভিডিওটি সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত বা প্রশ্ন থাকে তাহলে ভিডিওর নিচে কমেন্ট করতে পারেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।